হয়েছেন, অবশ্যই কথা ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ারভাবে শোনা যাচ্ছে কিনা এবং ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাইকে বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার কলিজার ভাই বোনেরা সবাই চালু চালু যুক্ত হবেন যে যেখান থেকেই আছেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন এই প্রত্যাশাই করি। সবাই দ্রুত কমেন্ট করতে থাকেন যে যেখান থেকেই যুক্ত হচ্ছেন। রাত্রের আড্ডায় সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। যে যেখান থেকেই যুক্ত হচ্ছেন, বিনোদন আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই বন্ধুগণ এবং আমার কলিজার ভাই বোনেরা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা জানাই বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে। সবাই দ্রুত একটু কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন এই প্রত্যাশাই করি। সবাই দ্রুত একটু কমেন্ট করতে থাকেন যে যেখান থেকে যুক্ত হচ্ছেন। বিনোদন আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার কলিজার ভাই বোনেরা যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু চালু চালু যুক্ত হয়ে যাবেন এবং আপনাদের সাথে কিছু সময় আড্ডা হবে এবং একটু কথা হবে। যে যেখান থেকেই যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করতে থাকেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিনোদন আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করতে থাকেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানাবেন। আমরা একে অপরকে ভালোবাসা দিব, একে অপরের পাশে থেকে আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু লাইক করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন। বিনোদন আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই দ্রুত একটু কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে দেখছেন। সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাই একটু কমেন্ট করতে থাকেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থেকে সম্মুখের দিকে এগিয়ে যাব। যারা এখনও লাইক করেন নাই, স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে লাইক করে দেন এবং একটু কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। হ্যাঁ, সবাই আসছে, 16 জন আসছে। সবাই একটু কমেন্ট করে দেন, কমেন্ট করতে থাকেন। আমার বাবু বলতেছে কেউ কোনো কমেন্ট করতেছেন না, সবাই একটু কমেন্ট করতে থাকেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার কলিজার ভাই ও বোনেরা যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে এক বুক ভালোবাসা জানাই। স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে একটু লাইক করে দেন এবং একটু কমেন্ট করতে থাকেন সবাই কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা একে অপরের পাশে থাকব, একে অপরকে ভালোবাসা দেব, একে অপরের পাশে থেকেই আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এখনও 15 জন ওয়াচিং আছেন, কেউ কোনো কমেন্ট করতেছেন না, বুঝতে পারতেছেন না। সবাই একটু কমেন্ট করতে থাকেন, সবাই দ্রুত একটু কমেন্ট করেন যে যেখান থেকে যুক্ত হয়েছেন। সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা জানাচ্ছি বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে। আমার কলিজার ভাই বোনেরা সবাই একটু দ্রুত কমেন্ট করেন। কমেন্ট করে অবশ্যই বলবেন আপনি কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন। আমি শেরপুর জেলা থেকে লাইভে যুক্ত আছি, আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যদি আমরা একে অপরের লাইভে যাওয়ার পর কমেন্ট করে, কমেন্ট করার দ্বারা আমাদের একে অপরের সাথে পরিচয় হওয়া যায়, একে অপরের সাথে পরিচয় হব, একে অপরকে সাপোর্ট করব এবং একে অপরের পাশে থেকেই আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব। আজকে সবাই চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে ভালোবাসা দিয়েই সম্মুখের দিকে এগিয়ে যাব। যে যেখান থেকেই যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করতে থাকেন। সবাইকে বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে এক বুক ভালোবাসা জানাচ্ছি। একটু একটু করে সবাই পাশে থাকবো, একটু একটু করে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সম্মুখের দিকে এগিয়ে যাব। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানাবেন। সবাই কি অনেক দূরে চলে গেছেন কিনা বুঝতে পারতেছি না, একটু কমেন্ট করতে থাকেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন যে যেখান থেকে যুক্ত হয়েছেন। সবাইকে বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে এক বুক ভালোবাসা জানাচ্ছি। আমার কলিজার ভাই বোনেরা যারা এখনও লাইক করেন নাই, স্ক্রিনে ডবল টাচ করে দিয়ে লাইক করে দেন এবং একটু কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার কলিজার ভাই বোনেরা কথাগুলো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা এবং ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু জানাবেন যে যেখান থেকেই যুক্ত হয়েছেন। সবাইকে বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও লাইক করেন নাই অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দিয়ে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব বাটনে অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকে চলে আসলাম আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। দেখি আজকে আপনাদের সাথে একটু কুইজ হইতে থাকুক, আমরা একে অপরকে একটু কুইজ প্রশ্ন করতে থাকি এবং একে অপরকে অপরে একটু উত্তর দেওয়ার চেষ্টা করব। ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল? অবশ্য সমস্যা নেই, না না সমস্যা নেই, তুমি ঠিক আছে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা। আজকের প্রশ্ন চলছে ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল? অবশ্যই একটু কারো জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ইসলামের দ্বিতীয় খলিফাকে। যে আজকে বলতে পারবেন তার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দিব। অবশ্যই আমি যে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসব যদি আপনি বলতে পারেন ইসলামের দ্বিতীয় খলিফাকে। আমরা একে অপরকে সাপোর্ট করব, একে অপরকে ভালোবাসা দিয়ে সম্মুখের দিকে এগিয়ে যাব। বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক করে না, স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে একটু লাইক করে দেন। 14 জনের উপরে লাইক, 15-20 জন ছিলেন, কিন্তু সবাই চলে যাচ্ছেন, বুঝতে পারতেছেন না। সবাই একটু কমেন্ট করতে থাকেন যে যেখান থেকেই যুক্ত হয়েছেন। বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার কলিজার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে বলবেন আপনি কোন জেলা থেকে যুক্ত হয়েছেন। আমি কিন্তু প্রশ্ন করেছি ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল। যদি আপনারা বলতে পারেন তাহলে অবশ্যই আমি আপনাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসব এবং আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থেকে আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব। যে অনেকে আমরা যাদের এখনও 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয় নাই, তারা লাইভ করতে পারেন। লাইভ করার দ্বারা আপনাদের একটি সাবস্ক্রাইবারগুলো আসবে এবং আপনাদের ওয়াচ টাইম পূর্ণ হবে। এর জন্য সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, তাহলে আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে। আমার কলেজের ভাই বোনেরা, বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে এক বুক ভালোবাসা জানাচ্ছি সবাইকে। যারা এখনও কমেন্ট করেন নাই অবশ্যই একটু কমেন্ট করেন এবং স্ক্রিনে ডাবল টাচ করে দিয়ে লাইক করে দেন। এবং যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকেন। বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই বোনেরা। আগামীকালকে আমি আবার আপনাদের সাথে লাইভে আসব। আগামীকালকে হাডুডু খেলার নিয়ে আপনাদের সম্মুখে লাইভে আসবো, সবাই যুক্ত হওয়ার জন্য চেষ্টা করবেন। আজকে আপনাদের সাথে অল্প সময় আড্ডা হবে, আপনাদের সাথে কিছু কথা হবে, কিছু আলোচনা হবে। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাই একে অপরকে ভালোবাসা দিতে থাকেন, একে অপরের পাশে থেকেই সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানাবেন। আমি প্রশ্ন করেছিলাম ইসলামের দ্বিতীয় খলিফা কে, এখনও কেউ কোনো কমেন্ট করেন নাই, অবশ্যই একটু কমেন্ট করতে থাকেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে সবাই দ্রুত একটু কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন। বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু দ্রুত সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। এখনও যারা কমেন্ট করেন নাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে অবশ্যই বলবেন কে কোন জেলা থেকে যুক্ত হয়েছেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই এটাকে দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আজকে যেন আমার 600 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায় এই উপলক্ষে লাইভে চলে আসছি। সবাই দয়া করে চ্যানেলটাকে দ্রুত সবাই সাবস্ক্রাইব করে দেন এবং চলে তো সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে দেখছেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে সবাইকে এক বুক ভালোবাসা জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন আজকে যেন আমার 600 সাবস্ক্রাইবার পূর্ণ হয় এই উপলক্ষে লাইভে চলে আসছে। সবাই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থেকে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। সবাই একটু দ্রুত সাবস্ক্রাইব করতে থাকেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং লাইক এবং কমেন্ট করতে থাকেন যে যেখান থেকে যুক্ত হচ্ছেন। যারা যুক্ত হচ্ছেন এখনও যারা কমেন্ট করতেছেন অবশ্যই একটু কমেন্ট করতে থাকেন। সবাইকে বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার 600 সাবস্ক্রাইবার যেন পূর্ণ হয় এই উপলক্ষে আপনাদের সাথে লাইভে চলে আসছি। সবাই দ্রুত চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা একে অপরের পাশে থেকে একে অপরকে ভালোবাসা দিয়ে আমরা সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। যদি আমরা সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে ভালোবাসা দেই তাহলে আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে। যদি আমরা একে অপরকে ভালোবাসা না দিই, একে অপরের পাশে না থাকি, তাহলে কখনো আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে না। জাহিদ 005 টিভি যুক্ত হয়ে গেছেন। নাইস, অসংখ্য ধন্যবাদ জাহিদ, কেমন আছো অবশ্যই বলবা। ভালোবাসা রবিলম, অসংখ্য ধন্যবাদ। জাহিদ চলে আসছে 005, জাহিদ টিভি 005, অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই অনেক ভালো আছেন। জাহিদ টিভি লিখেছে লাইক, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু দ্রুত লাইক করে দেন। ভালোবাসা চলমান, অসংখ্য ধন্যবাদ।
ভালোবাসা চলমান বলছে জাহিদ টিপি 005, অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। জাহিদ, কেমন আছো এবং আজকে তোমাদের ভিডিও কি অবস্থা, ভিডিও শুটিং করছো কিনা অবশ্যই একটু বলবে। জাহিদ বলছে ভালো আছি, অসংখ্য ধন্যবাদ ভালো থাকার জন্য। তোমাদের আজকে ভিডিও করেছিলা কিনা অবশ্যই একটু জানাবা। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থেকে আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব। জাহিদ, তুমি আগামীকালকে আসো, আগামীকালকে ভিডিও হবে, তুমি চলে আসো। জাহিদ, তোমার সুযোগ থাকলে তুমি কালকে চলে আসো, কালকে দুই চারটা ভিডিওর শুটিং হবে, তোমরা চলে আসবা ইনশাল্লাহ। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা জানাচ্ছি বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই একে অপরকে সাপোর্ট করতে থাকেন, একে অপরের পাশে থেকে একে অপরকে ভালোবাসা দিয়ে। জয় শ্রীরাম, জয় শ্রী কৃষ্ণ ভাইজান, অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। জয় শ্রীরাম বলেছেন আমার ভাই, কেমন আছেন অবশ্যই একটু বলবেন। আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিনোদনের আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার কলিজার ভাই চলে আসছেন, কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থেকে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থেকে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। যদি আমরা একে অপরকে না, একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থেকে, একে অপরের পাশে থেকে আমাদের সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। দাদা আমার সবাই ভালো আছি, আপনি কেমন আছেন বলুন, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমার কলিজার ভাই বলছে, দাদা আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বলুন আপনি কোথা থেকে লাইভ করতেছেন? আমি বাংলাদেশ থেকে লাইভ করতেছি, বাংলাদেশ শেরপুর জেলা থেকে লাইভ করতেছি দাদা। আমি বাংলাদেশ শেরপুর জেলা থেকে লাইভ করতেছি। তা আপনি কোন জেলা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু বলবেন। সবাইকে বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমার কলেজের ভাই যে যেখান থেকে যুক্ত হচ্ছেন, আপনি কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ওয়াচিংটা একটু বাড়াইতে থাকেন। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা জানাচ্ছি বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে। আপনি কোথায় থেকে দেখছেন, আপনি কোথা থেকে বলছেন? আমি বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশ শেরপুর জেলা থেকে আমি লাইভ করছি আমার কলেজার ভাই।
পলাশ ভাই, আমি বাংলাদেশ শেরপুর জেলা থেকে লাইভ করছি। দাদা, আমি মুর্শিদাবাদ জেলা লঙ্গ থাকা ভারত। অসংখ্য ধন্যবাদ, ভারত থেকে, ভারত মুর্শিদাবাদ থেকে যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ আমার কলেজার ভাই, কেমন আছেন? অনেক ভালো আছেন বলেছেন। আশা করি অনেক ভারত থেকে যুক্ত হয়েছেন, ভারত মুর্শিদাবাদ থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আশা করি সবাই সবাইকে একে অপরকে সাপোর্ট করে একে অপরের পাশে থেকে আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব। যদি আমরা একে অপরকে সাপোর্ট না করি, একে অপরকে ভালোবাসা দিয়ে সম্মুখে না যেতে পারি, তাহলে কখনো আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে না। মুর্শিদাবাদ থেকে যুক্ত হওয়ার কারণে অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই। সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন এই প্রত্যাশাই করি। আর মাত্র 13 মিনিট লাইভ করবো, 13 মিনিট পর লাইভ থেকে চলে যাব। সবাই দ্রুত একটু কমেন্ট করতে থাকেন। হাবিবুল কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি কেমন আছেন? হাবিবুল, অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন একটু বলবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাবিবুল, আমি ভালো আছি। তা আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। হাদিদুল ভাই কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। আশা করি অনেক ভালো আছেন এবং কেমন দিনকাল কাটতেছে একটু জানাবেন। কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থেকেই সম্মুখের দিকে এগিয়ে যাব। আমার আইডি ঢুকতে একটা ফলো করবেন। অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভাই, আমি আপনার আইডিতে ঢুকে ফলো করে দিব। আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার যে কোনো একটা ভিডিওতে যে আপনি কমেন্ট করে আসেন, অবশ্যই আমি আপনার আইডিটা ফলো করে দেবো ইনশাল্লাহ। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থেকে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। আসসালামু আলাইকুম ভাই, আমি শেরপুর জেলা থেকে ঝরগাচর বাজার থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শেরপুর জেলা ঝরগাচর বাজার থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই। আমিও শেরপুর জেলারই মানুষ। আমি শেরপুর জেলা বলেচর ইউনিয়ন দশানী বাজার থেকে লাইভ করছি। আপনার আইডি ঢুকে সাপোর্ট করেছি, অসংখ্য ধন্যবাদ বলেছে। আমি আপনার আইডিতে ঢুকে সাপোর্ট করেছি, অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই। সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থেকে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। আমরা যদি একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থাকি তাহলে আমাদের সম্মুখের দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। ঝরগাচরের ভাই, শেরপুর জেলার ভাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। একে অপরকে ভালোবাসা দিয়ে একে অপরের পাশে থেকে আমাদের সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। আমার কলেজার ভাই বোনেরা, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে ভালোবাসা দিয়েই সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। যে যেখান থেকেই যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে দিবেন এবং একটু কমেন্ট করতে করতে থাকেন। জরগাচ্চরের ভাই, আপনি কি চলে গেছেন কিনা অবশ্যই একটু কমেন্ট করে দেন। বলেছে আপনার আইডিতে ঢুকে আমি সাপোর্ট করে এসেছি, অসংখ্য ধন্যবাদ। আমরা একে অপরকে সাপোর্ট করব, একে অপরের পাশে থেকে আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানাবেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন এই প্রত্যাশাই করি। আর 10 মিনিট লাইভ করব, 10 মিনিট পর লাইভ থেকে চলে যাব। সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন, কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে যুক্ত হচ্ছেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবাই একে অপরকে ভালোবাসা দিতে থাকেন, একে অপরের বন্ধু হয়ে যাবেন, একে অপরের পাশে থেকেই সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। আজকে যেন আমার 600 সাবস্ক্রাইবার পূর্ণ হয় এই উপলক্ষে আপনাদের সাথে চলে আসছি একটু অল্প সময় আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই দ্রুত একটু কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। সবাইকে বিনোদন আড্ডা জিরো পক্ষ থেকে আমার ভাই বোনেরা সবাই একটু যুক্ত হয়েছেন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, কারণ সবাই সবাইকে সাপোর্ট, সবাই সবাইকে, তাহলে আমাদের সফলতা। জুতো নিয়ে আসেন নাই? জুতো নিয়ে আসেন নাই? দেন গেছে। সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন কে কোন জেলা থেকে যুক্ত হয়েছে। সবাই দ্রুত একটু কমেন্ট করতে থাকেন যে যেখান থেকে। সবাই একটু কমেন্ট করতে থাকেন এখান থেকে যুক্ত হয়েছেন।
আমার আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমার কলিজার ভাই বোনের। ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই একে অপরকে ভালোবাসা দিতে থাকেন, একে অপরকে সাপোর্ট, একে অপরের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, তাহলেই আপনাদের পরিবার সদস্য বাড়বে এবং আপনাদের জন্য অনেকটা সহজ হবে। যাদের এখনও 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয় নাই, যাদের 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হইতে গেলে অবশ্যই আপনাদের লাইভ করতে হবে। আপনারা লাইভ 4 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে। এর ওয়াচ টাইম পূর্ণ হতে গেলে অবশ্যই আমি লাইভ করতেছি, আপনারা লাইভ করে লাইভে যে কমেন্ট করতে থাকবেন এবং একে অপরকে ভালোবাসা দিয়ে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। যে যেখান থেকে যুক্ত হয়ে বিনোদন আড্ডা 05 এর পক্ষ থেকে ধন্যবাদ। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বিনোদন আড্ডা 005 এর পক্ষ থেকে একে অপরকে ভালোবাসা সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। কে কোন থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। বিনোদন আড্ডা 005 এর ধন্যবাদ। যার ভাই বোনেরা সবাই একটু কমেন্ট করতে থাকেন। 7 মিনিট লাইভ করব, 7 মিনিট পর লাইভ থেকে চলে যাব। সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন। যারা এখনো লাইক করেন নাই, স্ক্রিনে ডবল টাচ করে দিয়ে লাইক করে দেন। আজকে প্রশ্ন হয়েছিল যে ইসলামের দ্বিতীয় খলিফাকে, এখন পর্যন্ত কেউ কোনো উত্তর দিতে পারেন নাই। আমি বলেছিলাম যে আজকে উত্তর দিতে পারবে যে ইসলামের দ্বিতীয় খলিফাকে, অবশ্যই আমি তার আইডিটাকে ফলো করে দিয়ে আসব এবং তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসব, যে বলতে পারবেন ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিল। ইসলাম খলিফাকে অবশ্যই সবাই যদি কারো থাকে অবশ্যই বলবেন। যে আজকে বলতে পারবে আমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর এই ফাঁকে আমারও যেন 600 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায় এই উপলক্ষে আজকে লাইভে আসা। সবাই দ্রুত করতে থাকেন, একটা চাপ দিয়ে সাবস্ক্রাইব বাটন চাপ দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং কোন জেলা থেকে দেখতে, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। জানাচ্ছি, কারণ সবাইকে ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে একটু করে সবাইকে ভালোবাসা দিয়ে আমরা সম্মুখের দিকে এগিয়ে যাব। যে যেখান থেকে আড্ডা 005 ইউটিউব চ্যানেল পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। মুনতাহা কই?
জেলা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু জানাই করবো, 5 মিনিট চলে যাবো। দ্রুত একটু কমেন্ট করতে থাকেন। সবাইকে বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য আমার আড্ডা 0 ধন্যবাদ। আছেন এবং সুস্থ আছেন। অপর দিয়ে একে অপরকে সাপোর্ট করতে সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। ভালো। আমি আপনার ঢুকেছিলাম, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করে জানাবেন। একে থেকে মুখের দিকে এগিয়ে যেতে হবে। 6586 আমার কলিজার ভাই কেমন আছেন? অবশ্যই একটু কমেন্ট করতে থাকেন। আমরা আপনার কেমন, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আমি নাম কি মিডিয়ায় বলবেন না? আপনি কি আছেন? আপনি কেমন আছেন? আমি আনার নামটা কি মিডিয়ায় বলবেন না? অবশ্যই ভাই, আপনার নামটা মিডিয়ায় বলে দিচ্ছি। আনার ভাই যুক্ত হয়েছে। আপনার কেমন? আলহামদুলিল্লাহ আছি। তা আপনি কেমন? অবশ্যই বলবেন। আনার নাম না অবশ্যই কি আপনি কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। কোন জেলা থেকে যুক্ত হয়ে একে অপরকে ভালোবাসা, একে অপরের পাশে থেকে আমাদের সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। থাকে একটু করে সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন। আমার কলেজা ভাই বোনেরা, পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর মাত্র 3 মিনিট টাইপ করব, 3 মিনিট পর লাইভ থেকে চলে যাব। সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন। আনারস, আপনি কেমন আছেন অবশ্যই একটু বলবেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই দ্রুত কমেন্ট করতে থাকেন। কমেন্ট করে জানাবেন যে যে জেলা থেকেই যুক্ত হয়েছেন। সবাইকে এক বুক ভালোবাসা জানাচ্ছি, কারণ আমরা সবাই সবাইকে ভালোবাসা দেব, সবাই সবার পাশে থেকে সম্মুখের দিকে এগিয়ে যেতে হবে। যদি আমরা একে অপরকে ভালোবাসা না দিই, একে অপরের পাশে না থাকি, তাহলে কখনো আমাদের সফলতা অর্জন করা সম্ভব হবে না। এর জন্য সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। দেখি কে কোন জেলা থেকে যুক্ত হয়েছে অবশ্যই একটু জানাবেন। আর মাত্র 2 মিনিট, 2 মিনিট পর লাইভ থেকে চলে যাব। সবাই একটু কমেন্ট করেন দেখি। শেষ ভালো যার সব ভালো তার। সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং বলে দেন কেমন আছেন।
সবাই কেমন আছেন অবশ্যই একটু বলে দিবেন। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিনোদনের আড্ডা 005 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার কলিজার ভাই বোনেরা, বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাই। আর মাত্র 1 মিনিটের ভিতরে চলে যাব, সবাই একটু দ্রুত কমেন্ট করতে থাকেন। কমেন্ট করে অবশ্যই বলবেন কেমন আছেন, সবাই কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। বিনোদন আড্ডা 005-এর পক্ষ থেকে এক বুক ভালোবাসা জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশাই করি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সবার মঙ্গল কামনা করি। আল্লাহ তাআলা সবাইকে পরিপূর্ণ ইমানদার হিসেবে কবুল করুক। নামাজের সময় হয়ে গেছে, তাই লাইভ থেকে চলে যেতে হচ্ছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আগামীকালকে আবারও আসবো আপনাদের মাঝে, লাইভে যুক্ত হয়ে যাব আগামীকালকে। আপনারা একটু সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। যদি পারেন সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। সময় শেষ, সবাই ভালো থাকেন। নামাজের সময় হয়ে গেছে, নামাজে চলে যাব। সবাইকে হাজারো ফুলের শুভেচ্ছা। সবার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং সুস্থ রাখুক, এই প্রত্যাশা করে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।